আবারও শুরু হলো দেব আর রাজের মধ্যে তর্ক বিতর্ক। আসল ঘটনা শুনলে আপনিও অবাক হবেন। সকলেই জানেন, এক সাক্ষাৎকারে দেবকে জিজ্ঞাসা করা হয়েছিল ধূমকেতু টু বানালে নায়িকা হিসেবে কে হবে। উত্তরে দেব বলেন, Subhashree তো এখন দুই বাচ্চার মা, তাই চরিত্রের সাথে মানালে তবেই নেওয়া হবে, না হলে সাইড রোল করতে হবে। এই মন্তব্য শোনার পরেই রেগে আগুন Raj. Raj সরাসরি দেবকে জবাব দিয়ে বলেন, আমার স্ত্রী Subhashree তার যোগ্যতায় আজকের জায়গায় এসেছে, তাকে অফার করার যোগ্যতা সবার নেই। এখন প্রশ্ন হচ্ছে, Raj কি ভুল করছেন নাকি স্বামীর দায়িত্ব ঠিকঠাক পালন করছেন? অনেকেই বলছেন রাজের রাগ করা একেবারে যৌক্তিক, কারণ একজন অভিনেত্রীর প্রতিভাকে তার বয়স বা মা হওয়ার কারণে খাটো করা ঠিক নয়। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, দেব ঠিক বলছে নাকি রাজের রাগটাই ন্যায্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম সব আরও আপডেট পেতে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সুযোগ পেতাম তো Subhashree গাঙ্গুলিকেও তো সুযোগ দিতে হবে। ও কি বিবাহিত থাকতো, কি দুটো বাচ্চা থাকতো? আমার চরিত্রটা কি এই Subhashree এজটাকে চাইছে?